আপনি এক কাজ করেন, আমি বাড়িতে নাই, আপনি বাগানে যায়া লার্কি টোকে আনেন।
ঠিক আছে তাহলে যাও, তাড়াতাড়ি আইসো, আমি বাগানে গেলাম।
গেলাম।
যাই যা বাগানে তেন লাকড়ি টোকে নিয়ে আসি। গরিব হয়ে জন্ম নিছি, কি আর করার আছে, লাকড়ি টোকে ভাত খাইতে হইব, কিছু করার নাই, আমরা ভাই গরিব মানুষ। কি রে কি রে, এটা চোর ভাই লাইট পড়লো, পাইছি মনে হয় গুপ্তধন পাইছি রে। যাই যাই লই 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 লই। কি রে, এটা তো আমার আব্বার ছবি। আমার আব্বাই তো মারা গেছে হে বহুত বছর আগে। আব্বা এনে কি করে? আরে আব্বার মানে খুব কষ্ট, লেগে বাগানের ভিতরে পড়ছে। না আব্বারে বাড়িতে নিয়ে যাই, আব্বারে বাড়িতে নিয়া খাট পালঙ্গের ভিতরে ভালো করে কম্বল দিয়া ঘুরা শোয়া তুমি। যাই আব্বারে লইয়া যাই। আরে কত কষ্ট, কত কষ্ট বাজানের, বাজানের কত কষ্ট। বাজানের ঘরে নিয়ে তুই ঘরে নিয়ে তুই যাই। এখন রাইখা দেই, মাঠে কাজ আছে, কাজ সাইরা আবার দমু, আবার দেখমু। যাই শালা বিলের কাজ শেষ করে আই, বিলের কাজগুলো শেষ করে আই.
এই কয়টা লাকড়ি আনছে, এই কয়টা লাকড়ি কি হইব? আরে কপাল, কি তুই কইতে নেইছস? তাদাম বিলের কাম করে রইছে, তুই হবাই জ্বলতে জ্বলতে।
গেছিলাম একটু চার দোকানে, এদিকে যে মাইসে দাম গল্প উড়িয়ে দিছে, এদিকে যে একটু কথা শুনছিলাম, এই কারণে দেরি হয়ে গেছে আইতে।
আচ্ছা ঠিক আছে যা, ওই বিলে তোর বাহে কাম করতেছে, এনে যা।
আচ্ছা ঠিক আছে, যাইতে আছি।
না কাম কাজ ভাল লাগে না, বাপেরে তুই আসি বাড়ি মন টানে না, না যায় চাই আই.
কি আমি কই যান?
আমি বাড়ি যেতেছি, আমার একটু কাম আছে, মেঘের অবস্থা খুব খারাপ, তুই শিগগির খেতে যা, খেতে যা, কাম কর যা।
ঠিক আছে আমি যাইতে আছি।
আরে আমার বাবার কত কষ্ট হইতাছে। বাবা, বাবা তুমি কেমন আছো বাবা? তুমি ভালো আছো? আরে বাবা ভাত খেবা, ভাত খেবা? আরে বাবার খিদা লাগছে রে মনে হয় রে। আরে না বাবার একটু কষ্ট করে আছে না, তুই দে সবাই দেখবো, তুই দে আবার দেখবি।
এত সময় গেলে তো অন আয় না, তে বাইর যাই কি আরে যায় চাই তো।
रुको जरा।
কি গো আব্বাই কই? এতে যে আমার বিল দিয়া গেছে, এতে তো আর আউনের খবর নাই। এতে ভাই তাইছি কি আরে? এতে বললো ভাই কাম আছে।
কই হেতে তো ভাই তাই নাই, হেতের কি কাম? ও হেতে তো আগে তো অনেক চেঞ্জ হয়ে গেছে, ঘরের ভিতরে একলা একলা বর্ডার বর্ডার করে কি জানি কয়, আর ব্যাগের মধ্যে তুমি কি জানি একটা বাইর কইরা বুকের মধ্যে নেয়, আবার ব্যাগের মধ্যে থুয়া দেয়, আম করে দেখায় না, বুঝলাম না কিছু।
ও এতে রাজ্যে হারা দিন পরে দিমু, এতে চাই কি আরে? ও মা, এটা দেখি হুবা হুবা আমার চেহারা। আব্বাই মানে আরেকটা বিয়া করছে এই ঘরের পোলা, আমার মানে হত ভাই, যাই মারে দেবাই নিয়া। মামা
কি রে
কি কবি ক?
মা, আব্বাই মনে হয় আরেকটা বিয়া করছে এই ঘরের পোলা, হুবা হুবা আমার চেহারা। এই দেন
কই দেই তো। কি আমি এত রূপসী, আমার থিয়া গোলাম আরেকটা বিয়া করছে, হেললে কি তো কই বারবার ঘরে পুটুর পুটুর করে। আজকে গোলামে আয়ুক, গোলামের একদিন আমার দশ দিন।
আমার একটা ভাই আছে, আব্বাই আমার আগে কইলো না।
আমি এত রূপসী আমার
এই কি হয়েছে তোরা এরকম গগর গগর করছ কা? কি হয়েছে তোকে, সমস্যা কি? কি এর ভাই আছে, কি এর বউ আছে?
চিল্লা চিল্লি কাম করেন, আমি যাকে একটা বিয়া করছেন এই ঘর যে একটা হত ভাই আছে, আমি দাম করে আগে কইলেন না।
কি উল্টা উল্টা কথা কস? কি এর হত ভাই? পাগলটা লোক আছিস না তোরা?
তাহলে স্যার এই কে?
কই চাই তো কে কি পাগলা ওয়ালা কথা কস? এটা দিয়ে আমার বাপ। আমি আজকে কদিন ধরে আমার বাপের খালি পরিষ্কার করি, বালাবুড়া খাওয়াই আর এক জায়গায় রাখছি। তোরা কি পাগলা ওয়ালা কথা কস?
হ্যাঁ তুমি উল্টা উল্টা কথা কেউ না, তুমি যে আরেকটা বিয়া করছো সেটা কন মারাও।
তোরা চা চা এটা মধ্যে কারে দেখা যায়? কি রে, এটা যদি আমার দেখা যায় আমার চেহারা।
এটা আমার চেহারাও তো দেয়া যায়,
আরে হয় তো আমার স্যার লাইন দিতে যেটা মানে আমি, হ এই যে আমি।
এটা আমারও তো চেহারা দেয়া যায়।
আরে কত সুন্দর চেহারা, আমি তো আর ভাবছি কি আমার আব্বা। আরে এত সুন্দর চেহারা, আস্তে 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 কত সুন্দর চেহারা।
দেখছো কত সুন্দর আমরা।
এটার কি একটা নাম দেওয়া যায়? এটার নাম কি দেওয়া যায়? কত তুমি কত এটার নাম কি দেওয়া যায়?
এটার নাম কি দিমু?
আব্বা আব্বা এটার নাম হচ্ছে আয়না।
হ্যাঁ ঠিক কথা কইছিস, এটার নাম আয়না। ধর এটা ঘরে নিয়ে রাখ।